কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতির পরবর্তী অংশ। একটা নিতান্ত সামান্য ঘটনায় আমার প্রতি গুণদাদার স্নেহকে আমি কিরূপ বিশেষভাবে উদ্বোধিত করিয়াছিলাম সে কথা আমার মনে পড়িতেছে। স্কুলে আমি কোনোদিন প্রাইজ পাই নাই। একবার কেবল সচ্চরিত্রের পুরস্কার বলিয়া একখানা ছন্দমালা বই পাইয়াছিলাম। আমাদের তিনজনের মধ্যে সত্যই পড়াশোনায় সেরা ছিল। সে কোনো একবার পরীক্ষায় ভালোরূপ পাশ করিয়া একটা প্রাইজ পাইয়াছিল। সেদিন স্কুল হইতে ফিরিয়া গাড়ি হইতে নামিয়াই দৌড়িয়া গুণদাদাকে খবর দিতে চলিলাম। তিনি বাগানে বসিয়াছিলেন। আমি দূর হইতেই চিৎকার করিয়া ঘোষণা করিলাম, গুণদাদা সত্য প্রাইজ পাইয়াছে। তিনি হাসিয়া আমাকে কাছে টানিয়া লইয়া জিজ্ঞাসা করিলেন, তুমি প্রাইজ পাও নাই? আমি কহিলাম, না, আমি পাই নাই, সত্য পাইয়াছে। ইহাতে গুণদাদা ভারী খুশি হইলেন। আমি নিজে প্রাইজ না পাইয়া সত্ত্বেও সত্যের প্রাইজ পাওয়া লইয়া এত উৎসাহ করিতেছি, ইহা তাহার কাছে বিশেষ একটা সদ্গুণের পরিচয় বলিয়া মনে হইল। তিনি আমার সামনেই সে কথাটা অন্য লোকের কাছে বলিলেন। এই ব্যাপারের মধ্যে কিছুমাত্র গৌরবের কথা আছে তাহা আমার মনেও ছিল না। হঠাৎ তাহার কাছে প্রশংসা পাইয়া আমি বিস্মিত হইয়া গেলাম। এইরূপে আমি প্রাইজ না পাওয়ার প্রাইজ পাইলাম, কিন্তু সেটা ভালো হইল না। আমার তো মনে হয় ছেলেদের দান করা ভালো, কিন্তু পুরস্কার দান করা ভালো নহে। ছেলেরা বাইরের দিকে তাকাইবে, আপনার দিকে তাকাইবে না, ইহা তাহাদের পক্ষে স্বাস্থ্যকর। মধ্যাহ্নে আহারের পর গুণদাদা এ বাড়িতে কাছারি করিতে আসিতেন। কাছারি তাহাদের একটা ক্লাবের মতোই ছিল। কাজের সঙ্গে হাস্যালাপের বড় বেশি বিচ্ছেদ ছিল না। গুণদাদা কাছারি ঘরে একটা কৌচে হেলান দিয়া বসিতেন। সেই সুযোগে আমি আস্তে আস্তে তাহার কোলের কাছে আসিয়া বসিতাম। তিনি প্রায় আমাকে ভারতবর্ষের ইতিহাসের গল্প বলিতেন। ক্লাইভ ভারতবর্ষে ইংরেজ রাজত্বের প্রতিষ্ঠা করিয়া অবশেষে দেশে ফিরিয়া গলায় খুর দিয়া আত্মহত্যা করিয়াছিলেন। একথা তাহার কাছে শুনিয়া আমার ভারী আশ্চর্য লাগিয়াছিল। একদিকে ভারতবর্ষের নব ইতিহাস তো গড়িয়া উঠিল, কিন্তু আর একদিকে মানুষের হৃদয়ের অন্ধকারের মধ্যে একই বেদনার রহস্য প্রচ্ছন্ন ছিল। বাহিরে যখন এমন সফলতা, অন্তরে তখন এত নিষ্ফলতা কেমন করিয়া থাকে? আমি সেদিন অনেক ভাবিয়াছিলাম। এক একদিন গুণদাদা আমার ভাবগতিক দেখিয়া বেশ বুঝিতে পারিতেন যে আমার পকেটের মধ্যে একটা খাতা লুকোনো আছে। একটুখানি প্রশ্রয় পাইবা মাত্র খাতাটি তাহার আবরণ হইতে নির্লজ্জভাবে বাহির হইয়া আসিত। বলা বাহুল্য, তিনি খুব কঠোর সমালোচক ছিলেন না, এমনকি তাহার অভিমতগুলি বিজ্ঞাপনে ছাপাইলে কাজে লাগিতে পারিত। তবু বেশ মনে পড়ে, এক একদিন কবিত্বের মধ্যে ছেলেমানুষির মাত্রা এত অতিশয় বেশি থাকত যে তিনি হা হা করিয়া হাসিয়া উঠিতেন। আজ এই পর্যন্ত, পরবর্তী অংশ পরবর্তী দিনে। আমার এই কথাগুলি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।